আজ হচ্ছে মহাসপ্তমী, আর নদীর শরীর খুব খারাপ, আমারও খুব খারাপ। আমি তো ওষুধপত্র খেয়ে একটু স্ট্রং হয়েছি, তাই আমি আর সৌমিতা খাবারের স্টল বসেছি। আর আমাদের খরিদ্দার দেখো, এই যে আমাদের খরিদ্দার দেখো, এরা ছোট ছোট খরিদ্দার চলে এসেছে। দেখি সৌমিতা বসছে রেডি হয়ে, আর এদিকে রূপা ঘুরতে যাবে, ও আবার স্টলে থাকবে না। কিন্তু আমরা বেশ মজাতেই আছি, বাচ্চাদেরই আনন্দে। পাড়ায় কোনো স্টল বসেনি, আর কেমন হয়েছে বলাতে ওরা হাত দিয়ে দেখে দিল যে ভালো হয়েছে।
আমরা সবাই সেজে গুজে এখন ঘুগনি বিক্রি করছি। ঘুগনির প্রাইস হচ্ছে দশ টাকা, কুড়ি টাকা, পার্সেল হচ্ছে কুড়ি টাকা, আর নর্মালও কেউ খেয়ে গেলে কুড়ি টাকাও পাবে। পার্সেলের কোনো দাম নেই, আর দশ টাকা হচ্ছে নর্মাল। এখানে বসে খেয়ে যাও, যেরকম যার ইচ্ছে যত ইচ্ছা খেতে পারো, মাত্র দশ টাকা। তবে আনলিমিটেড নয়, কাউকে আমি পাঁচ টাকারও দেবো না, শুধু দশ টাকা। এই যে টুম্পা তোমার ডেকে দিচ্ছে,
ওকে দশ টাকা দাও।
দে দে দশ টাকা দে, দশ টাকার ক টাকা লাগবে মালাইদা?
নিরামিষ আছে? নিরামিষ
না,
আমরা নিরামিষ আইটেম, আমরা সস্তার না তো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ভাই মাছ মাংস চিকেন মাটন এইসব সব খাই।
তাহলে যদি নিরামিষ করতে বলে অনেকে বলে মতো নাকি অনেকে নিরামিষ খায়, ঠিক আছে, কিন্তু আমার বক্তব্য রেস্টুরেন্টটা কি বন্ধ করে দিয়েছে না মাছ মাংস করা বন্ধ করে দিয়েছে?
কালকে নিরামিষ, কালকে ষষ্ঠী, ষষ্ঠীর দিনকে
ইয়ে খাবি তো, শসা খাবি তো?
ষষ্ঠীর দিন কি?
দেশি, এই দেশীয় লোকরা নিরামিষ, আর অষ্টমীর দিন হচ্ছে কি ওই দেশের লোকেরা নিরামিষ।
হ্যাঁ, ওই দেশের দোকান যখন সবার দোকান, এটা আমাদের দোকান, এখানে শেয়ার বলে ব্যাপার নেই। সব খরিদ্দার এসছে আমার সুন্দর দোকানে।
দারুণ ঘুগনি আপনারা খাবেন, রিন্টি বৌদির ঘুগনি সুপার হিট ঘুগনি।
হ্যাঁ
হয়ে গেল, হয়ে গেল।
এই যে দিয়ে গেলাম, ব্যাস এইটা বাকি।
হ্যাঁ, সবাই আসো আসো, স্পেশাল ঘুগনি এখানে ভালোবাসায় ভরা স্পেশাল ঘুগনি, তাই তো? হ্যাঁ, এখানে মায়ের হাতের স্পেশাল ঘুগনি, ভালোবাসা মাখানো স্পেশাল ঘুগনি নিয়ে যাও।
ও মাসি, আচ্ছা এটা মুড়ি মাখা, এ নাও, এটা মুড়ি মাখা, এক মুঠ, এক মুঠ মুড়ি মাখা খাও।
দশ টাকা কুড়ি টাকা প্লেট। গলা আমার ভাঙা। মুড়ি মাখা আমি খাবো না, এক মুঠ করে না, আমার রুচি নেই মুখে।
এক মুঠ করে নে, এক মুঠ করে।
ভালো দেখো মুখে ইয়ে আসবে না।
হ্যাঁ খাও, মুড়ি জিনিসটাই আমার ভালো লাগে না খুব একটা।
খেয়ে দেখো না,
না আমি খাবো না।
ঝাল হলে ভালো করে।
আমরা বিক্রি করতে করতে আমরা টায়ার্ড হয়ে গেছে, আমাদেরকে মুড়ি মাখ মুড়ি দিচ্ছে, মুড়ি চানাচুর দিয়ে মাখা, ওটাও স্পেশাল।
আমি খাও, দাদাকে দিয়ে আসা, দাদা কাকি দিয়া, দাদা কাকি দিয়া।
সব আমি খরিদ্দার ডাকছি।
ঠাকুর মিষ্টি এসেছি।
ঠাকুরের মিষ্টি আমরাও বেরোবো, আমরাও বেরোবো। ঘুগনি বলে দাও, ঘুগনির দোকান এটা ভাটরা পল্লিতে।
দেখাবেন কি করে? দোকানটা কোন জায়গায়? নর্থ না কি ভাট্টা বললি কোন জায়গায়?
বাচ্চা বলি বলে
ভাটরা পল্লী হচ্ছে চিন্তাহরণ দাসের বাড়ি,
হ্যাঁ, কিন্তু সেই ডিস্ট্রিক্ট কি, কোন ডিস্ট্রিক্টে?
এই সাবাস, দেখ এবার নেক্সট কোশ্চেন করছি, এবার করো।
হ্যাঁ।
এটা উত্তর চব্বিশ পরগনা।
নর্থ।
নয় নম্বর ওয়ার্ড,
নয় কোন, মানে নর্থে না সাউথে?
South south south.
এটা নর্থ। আপনি নর্থে ঘুগনি বিক্রি করছেন, দিদি বলছেন সাউথে। এ মা দিদি, এ হবে না, হবে না। নর্থে, আরে নর্থে ঘুগনি বিক্রি করছে, এবার সাউথে বলছে সাউথে থাকি। চিন্তরণ দাসের বাড়ি সাউথ চব্বিশ পরগনা,
সাউথ তো ওটা না,
না না না, সাউথ ভাট্টা বলি, এটাই বলতে চাইছি আমি।
দক্ষিণ চব্বিশ পরগনা। আর অ্যাড্রেস বললে তো পুরো অ্যাড্রেস বলতে হবে দোকানের কোথায়, তাই তো বলাই দা।
ওই দেখো আমার বেবি আসছে।
না, এরকমই ছিল।
ঘুগনি বেচতে বেচতে টায়ার্ড হয়েছিলাম, তাই ভাবলাম মণ্ডপ থেকে ঘুরে আসি। আর মণ্ডপে কাউকে না পেয়েই চলে গেলাম বেলতলায়, মানে যেখানে বেল গাছ পুজো হয়েছিল, মানে ষষ্ঠী পুজো হয়েছিল, আর সেখানে আরতি হচ্ছিল।
এই তুমি বলছো আমি রান্না করি না, তা যখন কেউ থাকে না খাওয়াই কে রান্নাটা করে না করে?
না না, বিরিয়ানি বিরিয়ানি, তারপরে কেএফসি, তন্দুরি, তারপরে কালকে।
তাহলে মায়াদি বলো, আমি রান্না না করি, যখন রান্নার লোক আসে না, মানে কে আসে না বউ,
তখন তো খেতেই হয়, নিজেকেই করতে হয়।
ও বাবা,
আমি কুড়ি টাকা নিয়ে যেতে পারবো?
হ্যাঁ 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 হ্যাঁ।
নিয়ে যাবে? দাও।
এই যে মান্তু, কি নাম যেন ভুলেও তো গেলাম না, গৌতম, আমরা ঘুগনির দোকান দিয়েছি, তোমার কিছু চোখে পড়লো না রাস্তা দিয়ে এসে?
ঘুগনি কিনে খাবে তো তুমি?
কি হলো কাকি?
তা আমরা সুন্দর করে একটা দোকান দিয়েছি পাড়াতে।
তো দাও ঘুগনি, দাও ঘুগনি খাই, কেমন স্পেশাল ঘুগনি।
দাঁড়াও, আনতে গেছে।
না, আমি রেখে আসি ব্যাগটা, রেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, রেখে আসো, রেখে আসো। হ্যাঁ,
তারপরে আমি বরের সঙ্গে চলে গেছিলাম বাজারে আলতা সিঁদুর কিনতে। এবং প্রতি বছরই আমি কয়েকজনকে আলতা সিঁদুর দিই, আমার বেশ ভালো লাগে, কিন্তু এবছর একটু দেরি হয়ে গেল আলতা সিঁদুর দিতে, তো তাই জন্য কিনে নিয়েছিলাম। আর গুনছিলাম কতজনকে দেবো, মানে মাথায় আসছিল না, তাই গুনে গুনে দেখলাম এটা তো কিনলাম। তার পাশাপাশি চলে গেলাম আরেকটা পাশের দোকানে কিছু গয়নাগাটি কিনতে। দেখো তো আমার কানের আর চুড়িটা কেমন হয়েছে, কমেন্টে কিন্তু অবশ্য জানিও। পুজোর সময় বরের পকেট খোসাতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। বাজার ঘুরেই তারপর চলে আসলাম গুটুকে নিয়ে একটু মণ্ডপে, একটু বসতে গল্প করতে। গুটু তো মণ্ডপ থেকে বাড়িতেই চাইছে না, আর এসে ও জেম্মার কোলে উঠে গেছে।
গানে আমরা একটু গান খেলি, গানের লড়াই হোক আমাদের এখানে বসি। আসো আমাদের সাথে একটু আসো। ব্যান্ডে আমি বড় হয়ে গেছি তো, আমি অনেক বড়, আমার জন্য লম্বা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গানের লড়াই খেলবে, গান করবে, দেখো হেবি সুন্দর নাচ করে।
আজকে সপ্তমীটা মোটামুটি ভালোই কাটিয়েছি। আমার ঠান্ডা লেগেছে, গলার প্রবলেম, বিছানা সকাল থেকে উঠতে পারছিলাম না, একবার ঘুমিয়েও নিয়েছি। নদী নদী তো করতেই পারছিল না ঘুগনি টুগনি, আমি নদী কেটে কুটে দিয়েছে আর আমি ঘুগনিটা করেছি। দুজনে মিলিয়ে গুলিয়ে আমরা করে তো ফেলেছি, কিন্তু বেচার বেলায় আমি একটু রাত করেই নামে নেমেছি, কারণ দুবেলা ঘুমিয়ে পড়ছিলাম, শরীরটা যে প্রচণ্ড খারাপ, মানে শুলে উঠতে ইচ্ছা করছে না, এরকম একটা ব্যাপার। বাড়ি যাওয়ার কথা ছিল, সেখানেও যাইনি, কালকে ভোরবেলা যাবো, কারণ মানসিকের পুজো আছে, মানে অষ্টমী সন্ধি পুজোটা আছে অষ্টমীর দিন। আমি আর সৌমিতে মোটামুটি ঘুগনিটা বেচেছি আর কি, তো বেচা কেনা খারাপ হয়নি, ভালোই হয়েছে, এবং খেয়ে সবাই বলেছে যে ভালো হয়েছে খেতে, এটা এটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এখন একটু জল খাচ্ছে শুয়ে শুয়ে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তাহলে আজকের মতো আসি, টাটা।